এই জনগণ এবং এই দেশ যখনই কোনো ক্রান্তিকালে পড়েছে, বিপদে পড়েছে, তখনই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং তার দল জনগণের পাশে এসে দাঁড়িয়েছে। আমাদের লক্ষ্য একটি, এখানে কে প্রার্থী হলো কে হলো না এটি বড় কথা নয়। এখানে আমাদের লক্ষ্য একটি, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের যে আশা আকাঙ্ক্ষা, ধানের শীষের প্রতীক, তাকে জয়লাভ করাতে হবে। দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে আমাদেরকে ধানের শীষের প্রার্থীকে জয়লাভ করাতে হবে। আমাদের যে প্রতিদ্বন্দ্বী দল আছে, আমি নামটা উচ্চারণ করতে চাই না, একবার 7টা আসন পেয়েছিল, একবার 3টি আসন পেয়েছিল, এবার তিনি বলেছেন যে বড় জোর 15টি আসন পেতে পারেন। হ্যাঁ, লিয়াজও করে পাই। আমি সেই কথাটি বলতে চাই যে আমাদের প্রতিদ্বন্দ্বী যেই থাকুক না কেন, আমরা কাউকেই ছোট করে দেখতে চাই না। আমাদের সামনে যেই আসুক না কেন, আমরা আমাদের সাংগঠনিক যে দক্ষতা আছে, যোগ্যতা আছে, জনগণের প্রতি আমাদের যে কমিটমেন্ট আছে, জনগণ আমাদেরকে যেভাবে দেখতে চায়, তাদের পাশে পেতে চায়, তাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে চায়, সেভাবেই আমরা কাজ করব। কারণ আমরা সবাই জানি আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং তার দল জাতীয়তাবাদী দল বিএনপি করি। শহীদ জিয়া সৈনিক আমরা সবাই, আমরা শহীদ জিয়া সৈনিক এবং বিএনপি, এই দুটি শব্দ আমাদের সকলের অন্তরের মধ্যে গঠিত আছে। আমরা যে যেই দল করি, যেই যেই গ্রুপ করি না কেন, যে যেই গোষ্ঠী করি না কেন, একটা জায়গায় আমরা সবাই এক এবং অভিন্ন। সেটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমান এবং সর্বশেষ ধানের শীষ। আমরা ধানের শীষের স্বার্থে অতীতে যেভাবে তিন তিনবার আমরা আমাদের প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী বানিয়েছি, ইনশাল্লাহ এইবারও আমরা যদি এক এবং অভিন্ন থাকি এবং আমাদের যে কমিটমেন্ট, আমরা যে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, অনেক ত্যাগ তিতিক্ষার মাধ্যমে এখানে এসেছি। অনেকে বলেছেন বিগত 15 বছরে কিভাবে নির্যাতন ভোগ করেছেন, সেই নির্যাতনের বিনিময়ে আমরা একটি জায়গায় আমরা এক এবং অভিন্ন, সেটি হচ্ছে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং তার দল বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে যে কোনো মূল্যে দেশে ফিরিয়ে আনবো এবং ভোটের বিনিময়ে তাকে বাংলাদেশের আগামী দিনে প্রধানমন্ত্রী নির্বাচিত করব।
এই জনগণ এবং এই দেশ যখনই কোনো ক্রান্তিকালে পড়েছে, বিপদে পড়েছে, তখনই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং তার দল জনগণের পাশে এসে দাঁড়িয়েছে। আমরা জানি জনগণ যখনই সুযোগ পায়, জনগণ যখনই সুযোগ পায় তখনই কিন্তু ওই বিএনপি এবং ধানের শীষকে ভোট দেয়। কারণ জনগণ জানে এই একটি মাত্র দল দেশের দুঃসময়ে, জনগণের দুঃসময়ে পাশে এসে দাঁড়ায়।